বন্ধুরা, তোমরা সবাই গল্প শুনতে ভালোবাসো, তো আজকে আমি তোমাদের একটা গল্প শোনাবো যা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা যারা গল্প পছন্দ করো, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। তাহলে মূল গল্পে যাওয়া যাক। এক দেশে এক রাজা ছিল। রাজা একদিন একটা স্বপ্ন দেখতে পেল যে সে আর দুনিয়াতে বেশি দিন বাঁচবে না। তাই সে তার ধন সম্পদ সব গরিব লোকদের বিলিয়ে দিতে চায়। রাজা তখন মন্ত্রীকে আদেশ করলো যে আমার রাজ্যে সবথেকে থেকে গরিব লোককে এখানে নিয়ে আসো, তাকে আমি আমার ধন দৌলত সব সব দিব। তারপরে রাজ্যে সব থেকে গরিব লোককে আনা হলো রাজার কাছে। রাজা তখন রাজমহলের সব থেকে গুপ্তধন জায়গায় তাকে নিয়ে গেল এবং বলল, এখানে যত ধন দৌলত আছে, এখান থেকে যত যা নিতে পারো সারাদিনের জন্য সব তোমার, কিন্তু এখানে একটা শর্ত আছে, তোমাকে আসরের আগে ফিরে আসতে হবে। যদি ফিরে না আসতে পারো তাহলে তোমার গর্দান নেওয়া হবে। গরিব লোকটি এই প্রস্তাব শুনে খুবই খুশি হলো। সে তো বলল, সারাদিন আমার কাছে সময়ই আছে। তখন তাকে গুপ্তধনে নেওয়া হলো। এত গুপ্তধন দেখে গরিব লোকটি অবাক হয়ে গেল। সে বলে, এত এত গুপ্তধন, এত এত সোনা দানা, আমি তো সারাদিন নিব। তখন সে কি করলো, এক বস্তা ভরে নিতেই থাকলো, নিতেই থাকলো। তো এত এত যখন নিল, তখন সে বলল যে চলেই তো যাব, তার আগে আর একটু ঘুরে দেখি কি কি আছে। তখন সে ঘুরতে ঘুরতে থাকলো এবং দেখতে পেলো একটা সোনার খাট, সোনার দামি দামি গহনা, ঠিক আছে। সে ভাবলো যে জীবনে তো সোনার খাটে ঘুমাই নাই, চলেই যাব, তা যাওয়ার আগে এই সোনার খাটে একটু ঘুমায় যাই, আর আসরের আগে তো আমি চলেই যাব। তখন সে কী করলো, ওই সোনার খাটে ঘুমাইলো এবং সে এমন ঘুম ঘুমাইছে সারাদিনে সে আর ওঠে নাই। সে যখন ঘুম থেকে উঠলো তখন দেখে সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে রাজা তো চিন্তায় আছে, সে বের হয় না কেন, আসর টুরির সময় দিছে, সন্ধ্যা হয়ে গেছে, বের হয় না কেন। সে যখন নিচে থেকে বের হবে তাকে তখনই ধরবো, এর আগে তাকে আর ধরবো না। তো লোকটা চিৎকার করে কাঁদতে থাকতেছে যে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি কী করবো, আমি তো সারাদিন একটা ধন দৌলত নিতে পারিনি, তাছাড়া এখন রাত হয়ে গেছে, এখন যদি বের হয়ে রাজা তো আমার গর্দান নিবে, তো কিছু করার নাই। তখন সে খালি হাতে গুপ্তধন থেকে বের হলো এবং রাজা তাকে সাথে সাথে ধরলো। তারপরে তাকে ফাঁসির আদেশ দেওয়া হলো এবং রাজা তাকে জিজ্ঞেস করলো যে তুমি এতক্ষণ কী করছো আর সারাদিন বের হও নাই কেন, ধন দৌলত নেও না কেন? তখন ওই লোকটি বলল যে রাজামশাই আমাকে ক্ষমা করবেন, এত এত ধন দৌলত আমি আমার জীবনে দেখিনি, তা দেখার পর আমি তো অবাক হয়ে গেছি এবং আমি অনেকগুলো নেওয়ার চেষ্টাও করেছি। নিয়ে যখন বের হবো তখন দেখলাম সোনার খাট চকচক করতেছে। তো ভাবলাম এই খাটে একটু ঘুমিয়েই যাই, তাই আমি খালি হাতে ফিরে আসছি, আমার আর সময়। তখন রাজা বলল, মূর্খ, তুমি তো অল্প কিছু নিয়ে বের হতে পারতে, তার দাম তো অনেক অনেক। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে আমরা যতই ভাবি না কেন আমাদের অনেক সময় আছে, আমরা পরে করব। তো এটা দিন শেষে যখন আমাদের সময় শেষ হয়ে যায় তখন আমরা খালি হাতে আল্লাহর কাছে ফিরে যাব, কি জবাব দেবো তা জানি না। লাইক করো, গল্পটি ভালো লাগলে লাইক করো।